ওদিক দিয়ে আবার আমেরিকা, ফ্রান্স, জার্মানি সাপোর্ট দিতেছে। দেখেন যে জার্মানি আমেরিকার সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ করছে, সেই জার্মানি এক হয়ে গেছে, আমেরিকার সাথে আছে। যুক্তিবিদ্যার ক্লাস চলছে, শিক্ষক আমি টেবিল ছুঁয়েছি, টেবিল মাটি ছুঁয়েছে, সুতরাং আমি মাটি ছুঁয়েছি, এভাবে একটি যুক্তি দেখাও তো। ছাত্র বলতেছে আমি আপনাকে ভালোবাসি, আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, সুতরাং আমি আপনার মেয়েকে ভালোবাসি। <laughs> কি চলতেছে পৃথিবীতে? ভয়ঙ্কর পৃথিবী। মানে আমরা শিক্ষিত সমাজ যা শিখলাম সবই মানে ভুয়া মনে হইতেছে। ইসরায়েল যেন তেনভাবে হামলা করতেছে ফিলিস্তিনের ওপর, এখানে আমেরিকা মদত দিতেছে। রাশিয়া ইউক্রেনকে খেয়ে ফেলতেছে, ইউক্রেন আবার সারা পৃথিবীতে চিল্লাইতেছে যে আমারে খেয়ে ফেলতেছে, আমার জায়গা দখল করতেছে, আমার বাঁচাও। ওদিক দিয়ে আবার আমেরিকা, ফ্রান্স, জার্মানি সাপোর্ট দিতেছে। দেখেন যে জার্মানি আমেরিকার সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ করছে, সেই জার্মানি এক হয়ে গেছে, আমেরিকার সাথে আছে বর্তমানে রাশিয়ার বিপক্ষে। জাপান আমেরিকা দ্বারা আক্রান্ত হয়েছিল, আমরা জানি হিরোশিমা নাগাসাকিতে সেই অ্যাটমিক বোমা ফালাইছিল আমেরিকা। জাপান আমেরিকার সাথে মিলে চলতেছে। আবার আমেরিকার প্রেসিডেন্ট ভিয়েতনামে কতদিন যুদ্ধ করলো, সে আমেরিকার প্রেসিডেন্ট আবার ভিয়েতনামে গিয়ে তার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতেছে। সৌদি চুপ, মুসলিম রাষ্ট্র, পাকিস্তান চুপ, ইরান একলাই যুদ্ধ করে যাইতেছে ফিলিস্তিনের পক্ষে, লেবাননের পক্ষে। ওদিকে জর্ডান, কাতার আমেরিকার পক্ষে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন, অশান্ত পৃথিবী, যে যেভাবে পারতেছে সেভাবে খাইতেছে। পৃথিবীর কোনো দেশই শান্তিতে নাই, বাংলাদেশও তো শান্তিতে নাই। আগামী তিরিশ থেকে চল্লিশ বছর বাংলাদেশ শান্তি আসবে কিনা সেটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। যেখানে পুরো পৃথিবী অশান্ত, পুরো পৃথিবী অশান্ত, সেখানে বাংলাদেশ শান্তি কিভাবে আশা করেন? বাংলাদেশকে আবার বসে বসে রাখার চেষ্টা করতেছে ভারত, কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার আবার ধারের কাছে যাচ্ছে না। মানে এই যাচ্ছে, এই আবার আসতেছে, যে যারে যেমনে পায় খাইতেছে। মেক্সিকো ছোট রাষ্ট্র, আমেরিকা তারে চুইসা খাইতেছে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে। ভারত, পাকিস্তান, বাংলাদেশে উল্টায় পাল্টায় দেখতেছে কেমনে কি কি করা যায়।